তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এই বেলটা তৈরি করে দেখাবো। আমরা যে স্কুলে যে বাচ্চারা যে কোমরে যে একটা বেলের মতন পরে, সেই বেলটা আপনারা কিভাবে বানাবেন এবং কি দিয়ে বানাবেন এটা দেখেন। এটা একটা পেস্টিং, এটা কিন্তু আমরা প্যান্টে সাধারণত ছেলেরা প্যান্টে যে বেলটা ব্যবহার করি এরকম রুল কিন্তু আপনারা কিনতে পাবেন। আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। এই দেখেন, এই যে প্লেট পেস্টিংয়ে যেরকম রুল থাকে এরকম রুল কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়। 100 টাকা থেকে 120 টাকা এরকম রুল নেয়। অনেকে কি করেন, এই বেলটা বকরুম দিয়ে তৈরি করেন এবং নর্মাল কাপড় দিয়ে তৈরি করেন। তাতে কি হয়, এটা তৈরি করার পরে দেখবেন যে কয়েকদিন পর এই বেলটা নষ্ট হয়ে যায়, মানে ভাঁজ পড়ে যায়, বেলটার এই টেম্পর আর থাকে না, ঠিক আছে? টেম্পারেচার না থাকার কারণে এই বেলটা একদম কাপড়ের মতন করে সমান হয়ে যায়। তো এটা দেখতে খারাপ দেখা যায় এবং বাচ্চারা যখন কোমরে পরে তখন এটা কোমরের ভিতরে লাগে। তো এইটা এইরকম পেস্টিং দিয়ে যখন তৈরি করবেন তখন দেখবেন যতদিন আপনার কাপড় থাকবে ততদিন এই বেলটাও শক্ত থাকবে, ঠিক আছে? তো এবার চলুন আমরা এই বেলটা কীভাবে বানাবো। প্রথমে আমরা বেলটা কোমরে যে কামিজে যে লুজের পরে যে মাপটা নেব সেই মাপ অনুযায়ী লম্বা মাপ ধরে নেব। তো আমার যে আজকে যে আমি যে কামিজটা কাটিং করেছি এটার কোমর মাপ হবে 32 ইঞ্চি। তো আমি 32 এটা ধরে নিলাম, 32 ইঞ্চি বেলটা নেব, কারণ এটা যখন ফিটিং হবে তখন কিন্তু কোমর মাপ হবে হয়তো 26 বা 27। তো দেখেন এখানে আমি একটু চোখা করে কেটে নিলাম, আর এই মাথাটা সোজাই আছে, এভাবেই থাকবে। এখন আমি এই বেলটা লাগানোর জন্য এখানে 5 ইঞ্চি চওড়া একটা কাপড় নেব, ঠিক আছে? 4.5 ইঞ্চিও নিতে পারেন, তো 5 ইঞ্চি নিলে বেলটা একটু লাগাতে আপনার সুবিধা হবে। 5 ইঞ্চি নেওয়ার পরে কাপড়টাকে এভাবে সোজা করে এখান থেকে কেটে নেবেন, এটার আমার দরকার নেই। এখন দেখেন এটা দিয়ে আমরা বেল তৈরি করব। তো প্রথমে আমি বেলের মাপ অনুযায়ী এখান থেকে একটু বেশি কাপড় রেখে এটা কেটে নিব। এই যে এখন এদিকে যে এই কাপড়টা আছে এটা দিয়ে আমি এখানে যে বেলের যে ঘাটটা হবে সেই ঘাটটা বানাবো এবং এখানে একটা গোড়ার দিকে একটা লুপ হবে, সেই লুপটা বানাবো। তো সেটা আমি আপনাদেরকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। এই যে বেলটা আছে প্রথমে এটা কী করবেন, এটাই বসিয়ে নিতে হবে আয়রন দিয়ে, ঠিক আছে? এটা কিন্তু এক পাশে কিন্তু আটা আছে, এই আটা আলাটাই আপনারা ব্যবহার করবেন। আর এটা যদি আটা ছাড়া ব্যবহার করেন তাহলে কিন্তু বেলের ফিনিশিংটা সুন্দর আসবে না। তো আমরা এখন এটা বসিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের বেল কিন্তু এটার সাথে লেগে গেছে একদম সেলাই ছাড়াই, এটার ভিতরে আটা আছে, এই কারণে আমরা আয়রন দিয়ে এটা লাগিয়ে নিলাম। তো এবার আমরা সরাসরি মেশিনে গিয়ে দেখাবো আপনাদেরকে এই বেলটা আপনারা কীভাবে তৈরি করবেন।
তো আমরা চলে আসলাম মেশিনে। প্রথমে আমরা যে এই বেলটা লাগানোর জন্য যে এখানে একটা ঘাট হবে এবং যে বেলের পিছনের অংশে যে একটা লুপের মতো থাকবে সেটা আমরা এখানে আগে তৈরি করে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ কাপড়টাকে এখানে আগে কেটে এটা ভাঁজ করে একটু সেলাই করে নেব। এই যে এই কাপড়টা লম্বা দেখতে পাচ্ছেন, এটা কুচি কুচি দিয়ে আমরা বেলের হুকের যে আইয়ের ঘরটা হবে, তো এখানে প্রায় আমরা 8 থেকে 10টা আইয়ের ঘর করব এই কাপড়টা দিয়ে। তো আমরা কাপড়টার মাঝখানে একটা সেলাই করে নিলাম ভাঁজ করে। এখন বেলের যে অতিরিক্ত যে কাপড়টা আছে সেটা আমরা এখান থেকে কেটে ফেলে দেব। আমরা বেলটা যতটুকু চওড়া আছে তারপরে সেলাইয়ের হকটা রেখে আমরা বাকি অংশটা ফেলে দেবো। এখানে দেখেন একটা মাথা আমরা সেলাই করে নিয়েছি। এরপর অন্য যে আর একটা পাশ আছে সেই পাশেও আর একটা সেলাই দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এই সেলাইটা কিন্তু আমি ওদিক থেকে একদম ঘুরে আসবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাথায় এখানে যে চোখা অংশটা আছে, তো সেটা উপরের শুধু কাপড়টা আমরা ভাঁজ করে দিয়েছি আর নিচের কাপড়টাকে সোজা ভাঁজ করে দেবো, ঠিক আছে। আর উপরের কাপড়টা চোখা থাকবে, যাতে আমার এখানে যে একটা হুক লাগাবো, হুকটা যাতে এখানে একটু ভিতর দিকে ঢুকে যায় হুকের মাথাটা। আমরা লাগানোর সময় আপনাদেরকে দেখাবো যে আমরা কীভাবে লাগাচ্ছি এবং হুকটা লাগানোর পরে কীরকম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে মাথাটা চোখা করার জন্য এখানে একটু হাতের আঙুল দিয়ে যে উপরে যে অতিরিক্ত কাপড়গুলো আছে সেগুলো ভাঁজ ভাঁজ করে ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। এটা এই কাজটা করার সময় একটু খেয়াল রাখবেন যাতে উপরের এবং নিচের কাপড়টা সমান সমান থাকে। যদি নিচের কাপড়টা বেরিয়ে থাকে তাহলে কিন্তু বেল দেখতে খারাপ দেখা যাবে। এটা একটু হাতের আঙুল দিয়ে টান টান করে সোজা করে তারপরে বানাবেন। এই যে দেখেন এখন আমরা কিন্তু ওই লুপটার এক মাথা আমরা ভিতর দিকে ঢুকিয়ে দিলাম, একদম পাকা করে দিলাম ওই সেলাইটার ভিতরে। দেখেন এখন এটাকে আমরা উপর দিক দিয়ে এখানে একটা চাপ দিয়ে দেবো, মানে একটা রিভার্স সেলাই দিয়ে দেবো। এই যে দেখেন আমরা দেখাচ্ছি, এটা দেওয়ার পরে তখন এটা কিন্তু উল্টো দিকেই আমরা এই চাপটা দিলাম। এটাকে কিন্তু এখন এই অতিরিক্ত অংশটা কেটে এটাকে ভাঁজ করে ওই পাশে নিয়ে যাবো এই বেলের লুপটা। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এই যে এটা উল্টিয়ে এখন এই পাশে আনলে তাহলে কিন্তু দেখবেন এটা একদম সুন্দর পাকা পাকা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমাদের বেল কিন্তু বানানো শেষ। এখন আমাদের এখানে যে একটা ওই হুক লাগানোর পরে হুকটা যেটার সাথে লাগবে আর কি, তো সেই অংশটা তৈরি করতে হবে। এজন্য আমি আগে প্রথমে যে কাপড়টা বানিয়ে নিয়েছিলাম সেই কাপড়টাকেই আমি এখানে এখন কুচি কুচি দিয়ে দেবো, ঠিক আছে। আমি সোজা করে রেখে এটা বেলটা যে শেষের যে অংশ, এটা কিন্তু শেষের অংশে লাগাবেন। তো শেষের অংশ থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে লাগাতে পারেন, ঠিক আছে। অথবা আপনি একদম মাথা থেকেও লাগাতে পারেন, কোনো ব্যাপার হয় না। কিন্তু মাথা থেকে লাগাতে গেলে আবার ওই যে লুপটার সাথে যে একটা এখানে একটা লুপের মতন দেওয়া হয়েছে ওটার সাথে বাজতে চায়, তো এই কারণে আমরা 1 ইঞ্চি বাদ দিয়ে লাগালাম। কারণ এটা হয়তো দুই একটা ঘাট ব্যবহার হয়, ছোট বড় হইতে পারে, কিন্তু এতটি ঘাট কিন্তু লাগে না। তারপর আমরা দিয়ে রাখি অতিরিক্ত যদি লাগে, ঠিক আছে। তো এটা অবশ্যই এখান থেকে দেখেন আমরা প্রথম সেলাই দেওয়ার পরে পরের সেলাইটা একটু রিভার্স করে, মানে আর কি ডাবল সেলাই দিতে হবে। ডাবল সেলাই দিলে এই হুকটার অনেক প্রেশার পড়ে, তো এই কারণে এটা একটু ডাবল সেলাই দিলে শক্ত হবে।
তো আমাদের এটাও কিন্তু লাগানো শেষ। এখন আমরা এই যে হুকের যে অতিরিক্ত মানে মাথার যে অংশটা, সেখানে আমরা একটা বাংলা হুক লাগাবো। এই আপনারা দেখতে পাচ্ছেন বাংলা হুকের এক মাথাটা কিন্তু একদম হুকে বেলের ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। তো এই যে আমি যখন হাতে সেলাই করছিলাম, ওই মাথাটা যখন বানিয়েছিলাম তখন কিন্তু এখানে ওই রকম করে বানিয়েছি যাতে হুকটার এক মাথা ভিতর দিকে ঢুকে যায়। তো আপনারা এরকম করে বানাবেন, তাহলে এখানে আর ওই হুক বেলের মাথায় আর ওখানে আলগা কাপড় ধরতে হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের কিন্তু বেল কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তৈরি করার পরে এরকম দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।